আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বিষয় নিয়ে কথা বলছি। লক্ষ্য করো, এখানে চতুর্থ শ্রেণীর গণিত। তো আমরা এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিতের প্রথম ভিডিও লেকচার। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এই সকল বিষয়ে জানবো। তো বন্ধুরা, আমরা যদি একটা লেখা দাঁড় করাতে চাই একটা সংখ্যা, তো সেই সংখ্যাগুলোর লক্ষ্য করো, এখানে বড় একটা সংখ্যা দেয়া আছে, এটা হচ্ছে নীলকালি দিয়ে লেখা সাত এক দুই চার এক পাঁচ তিন দুই। তো এখন বন্ধুরা তোমরা কি বলতে পারবে এই সংখ্যাটা কত? তো আমরা এই এত বড় একটা সংখ্যা দিয়ে লিখলাম এই জন্য যে আমরা এর মাধ্যমে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এই সকল বিষয়ে জানবো। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে একটা অঙ্ক সর্ব ডান দিক থেকে, এটা হচ্ছে ডান পাশ, এই এই যে এটা কলম, কলমের এই পাশটা হলো ডান আর এটা হলো কি বাম পাশ। তো ডান পাশ থেকে আমরা গণা শুরু করব কোনো একটা সংখ্যার। তাহলে এখানে এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এইভাবে আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ একক দশকের অবস্থানটা এভাবে হবে। তারপরে বন্ধুরা এই যে এখানে কত আছে লক্ষ্য করো, একক, দশক, শতক। আমরা যদি এই পর্যন্ত লেখাটা শেষ করে দেই, তার মানে একক, দশক, শতক, তার মানে পাঁচশত বত্রিশ হচ্ছে এইটুকু। আমরা এখান থেকে যদি চলে আসি, এখানে হচ্ছে শুধুমাত্র দুই, আর এই তিন আর দুই যদি হয় তার মানে এটুকু হচ্ছে বত্রিশ, এটুকু তো আমরা জানি যে এটা বত্রিশ। এরপরে যখন পাঁচ মেলাবো এই তিনটা হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে একক, দশক, শতক, তার মানে পাঁচ শতক, তাহলে বত্রিশ, পাঁচশত বত্রিশ। আমরা যদি আরও একটা মিলাই তাহলে কত হয় লক্ষ্য করো, একক, দশক, শতক, হাজার, তার মানে হচ্ছে এক হাজার, এটা হচ্ছে এক হাজার, হাজার মানে এক হাজার, তারপর হচ্ছে পাঁচশত, তারপরে বত্রিশ। এখন এই আরও একটা যদি মিলাই তাহলে কত হয় বন্ধুরা লক্ষ্য করো, এই পর্যন্ত হচ্ছে এক হাজার, এই পর্যন্ত নিয়ে আসলাম, তার মানে এইটুক হচ্ছে হাজার। বন্ধুরা লক্ষ্য করো, এই হচ্ছে এক হাজার, আর এখানে যখনই আরও একটা চার মিলালাম এই দিকে, তার মানে এইটুকু এইটুকু হাজার, তার মানে আগে ছিল এক হাজার, এখন হচ্ছে একচল্লিশ হাজার, তার মানে একচল্লিশ হাজার পাঁচশত বত্রিশ। তারপরে যদি আরও একটা মিলাই বন্ধুরা লক্ষ্য করো, তার মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই হচ্ছে লক্ষ, তার মানে লক্ষ কত আছে দুই, তার মানে দুই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশত বত্রিশ। এরপর যদি আরও একটা মিলাই বন্ধুরা লক্ষ্য করো, এইটা হচ্ছে লক্ষ, লক্ষ হচ্ছে দুই লক্ষ, লক্ষের পরের যে ঘরটা সেটাকে বলা হয় নিযুত, লক্ষের পরে যেটা থাকবে সেটা হচ্ছে নিযুত, তার মানে এই নিযুতে কত আসতেছে লক্ষ্য করো, এই নিযুতে আসতেছে এক, তার মানে হচ্ছে এই এই পর্যন্ত নিযুত পর্যন্ত হচ্ছে লক্ষ, তার মানে এখানে হচ্ছে বারো লক্ষ। এই পর্যন্ত ছিল এক লক্ষ মানে দুই লক্ষ, আর যখন দুই অঙ্কের হয়ে গেল তখন হচ্ছে এখানে বারো লক্ষ, তাহলে বারো লক্ষ একচল্লিশ হাজার পাঁচশত বত্রিশ। এখন বন্ধুরা যখন আরও একটা অঙ্ক যোগ করব তখন এটা হচ্ছে কত কোটিতে, তাহলে এটার অবস্থান কোটি, তার মানে সাত কোটি, সাত কোটি বারো লক্ষ, তারপর হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশত বত্রিশ। এই অঙ্কটা এই হচ্ছে আমাদের পুরা সংখ্যাটার মান। তারপরে বন্ধুরা এখানে লক্ষ্য করো এটার স্থানীয় মান কত, স্থানীয় মান হচ্ছে যে এই যে দুই, দুইয়ের স্থানীয় মান কত, দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুইকে আমরা যদি এক দিয়ে গুণ করি তাহলে এর স্থানীয় মান হচ্ছে দুই গুণ এক, তার মানে স্থানীয় মান হচ্ছে দুই। আবার এই তিনের স্থানীয় মান কত, দশকে, তিনটা আছে কোথায় দশকে, দশকে যেহেতু আছে একে দশ দিয়ে গুণ করব, তিনকে দশ দিয়ে গুণ করলে হচ্ছে তিরিশ, অর্থাৎ এই তিনের স্থানীয় মান হচ্ছে তিরিশ। এখন এই পাঁচ, এই পাঁচের অবস্থানটা হচ্ছে শতকে, যে শতকে থাকবে তার স্থানীয় মান যদি নির্ণয় করতে হয় তাহলে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে তাহলে হয়ে যাবে এখানে পাঁচশো। তাহলে যে হাজারে আছে তার স্থানীয় মান নির্ণয় করতে হলে তাকে এক হাজার দিয়ে গুণ করতে হবে, যে এক হাজার বলতে একের পরে তিনটা শূন্য, অজুতে যে থাকবে একের পরে চারটা শূন্য, লক্ষে যে থাকবে একের পরে পাঁচটা শূন্য, নিযুতে যে থাকবে একের পরে ছয়টা শূন্য দিয়ে আমরা গুণ করব, এবং শেষে কোটিতে যে থাকবে একের পরে আমরা সাতটা দিয়ে গুণ করব, একের পরে আমরা সাত শূন্য বসাবো, তারপরে গুণ করব বন্ধুরা। অর্থাৎ এখানে যদি বলা হয় সাতের স্থানীয় মান কত, তাহলে সাতের স্থানীয় মান যেটা আসবে সাত হবে, তার সাথে গুণ হবে কতটা, এক লিখে তারপরে এখানে সাতটা শূন্য বসিয়ে যেটা হবে, অর্থাৎ এটা হচ্ছে কোটি, অর্থাৎ সাত এর সাথে এক কোটি গুণ করব। তো এক কোটি লিখতে হলে কিভাবে লিখে, এক কোটি লিখতে হলে লিখতে হয় একের পরে সাতটা শূন্য। বন্ধুরা লক্ষ্য করো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে একের পরে যদি আমরা সাতটা জিরো বসাই তাহলে হয়ে যাবে এক কোটি। তার মানে এখানে সাত এর যদি স্থানীয় মান নির্ণয় করতে চাই তাহলে সাতের সাথে এক কোটি গুণ করতে হবে। এখানে যদি এই নিযুতের পজিশনে কারো স্থানীয় মান নির্ণয় করতে চাই তাহলে দশ লক্ষ গুণ করতে হবে। লক্ষের ঘরে যদি কারো স্থানীয় মান নির্ণয় করতে চাই তাহলে এক লক্ষ দিয়ে গুণ করতে হবে। অযুতে যদি স্থানীয় মান নির্ণয় করতে চাই তাহলে এখানে হাজার দিয়ে গুণ করতে হবে। এখানে দশ হাজারের দিয়ে গুণ গুণ করতে হবে, এখানে এক হাজার দিয়ে গুণ করব, আর অযুতে যদি হয় তাহলে দশ হাজার দিয়ে গুণ করব, আর শতকে হলে একশো দিয়ে গুণ করব, দশকে হলে দশ দিয়ে গুণ করব, এককে হলে এক দিয়ে গুণ করব। এই হচ্ছে আমাদের নিয়মটা বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমরা যদি একটা দেখাই, আর এই জায়গাটায় আমাদের কমা বসাতে হয় বড় সংখ্যার ক্ষেত্রে। তো বড় সংখ্যার ক্ষেত্রে কমা বসানোর নিয়ম হচ্ছে প্রথমে লক্ষের বেলায় কমা হবে একটা, প্রথম সরি প্রথমে হাজারের বেলায় একটা কমা হবে। এখানে দেখো একক, দশক, শতক, এই হচ্ছে হাজার, অর্থাৎ হাজারের এই পজিশনে হচ্ছে একটা কমা হবে, অর্থাৎ প্রথম থেকে তিন ঘর পরে একটা কমা হবে, তারপরে দুই ঘর পরে আরও একটা কমা, তারপরে দুই ঘর পরে আরও একটা কমা। এই হচ্ছে কমাগুলোর সিস্টেম। আরেকবার একটু বলছি, প্রথমে তিন ঘর পরে, তারপরে দুই ঘর পরে, তারপরে দুই ঘর পরে, মানে প্রথমে হাজারে, তারপরে লক্ষে, তারপরে কোটিতে। দেখো এটা কিন্তু হাজারে হচ্ছে, হাজারে পজিশনে কমা দিচ্ছি, তারপরে অর্থাৎ এটা হচ্ছে কত, যদি আমরা এই পর্যন্ত চলে আসি, এই পর্যন্ত অঙ্কগুলো নেই, তাহলে এখানে হচ্ছে এক হাজার পাঁচশো বত্রিশ। যদি এই পর্যন্ত অঙ্কগুলো নিতাম তাহলে এক হাজার পাঁচশত বত্রিশ, সেই ক্ষেত্রে আমাদের হাজারের পজিশনে আমাদের কমাটা বসবে। আর এখানে হচ্ছে লক্ষের পজিশনে কমা হয়, তারপরে কোটির পজিশনে কমা হয়। এই হচ্ছে কমাগুলোর নিয়ম। এখন বন্ধুরা স্থানীয় মান নির্ণয় করার জন্য কি করতে হয় সেটুকু তো বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। এখানে যদি এরকম বলা থাকে বন্ধুরা, আমি একটু দেখাচ্ছি, পাঁচ তিন দুই সাত এক নয়। যদি বন্ধুরা বলা থাকে যে এইটা কত, এটা আমাদের কথায় লিখতে হবে, তাহলে আমরা কি করতে পারি? সেই ক্ষেত্রে আমরা যে কাজটুকু করতে পারি, একটা দুইটা তিনটা, আমরা এখান থেকে একটা কমা দিতে পারি, তিন ঘর পর একটা কমা হবে, তারপরে দুই ঘর পর একটা কমা হবে। তার মানে বন্ধুরা আমরা একক দশক এখন গুনে আসি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এটা হচ্ছে পাঁচ লক্ষ, এটা কত আসতেছে পাঁচ লক্ষ। তারপরে দেখো একক দশক শতক এইটুকু হচ্ছে হাজার, তার মানে এখানে হচ্ছে বত্রিশ হাজার, তাহলে পাঁচ লক্ষ বত্রিশ হাজার। তারপর এইটুকু হচ্ছে কত, একক দশক শতক, তার মানে সাত শত, তারপর কত উনিশ, তার মানে কত পাচ্ছে। আবার যদি আরও একটা অঙ্ক লিখে দেখাই, সেটা হচ্ছে নয় তিন দুই এক শূন্য পাঁচ, এটা কত? তো এটা কত, এটা যদি আমরা কিভাবে নির্ণয় করব বন্ধুরা লক্ষ্য করো, এই ভ্যালুটা নির্ণয় করার জন্য আমরা যে কাজটুকু করতে পারি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এই হচ্ছে আমাদের নয় লক্ষ। তাহলে এই নয় লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ নয় লক্ষ, আবার একক দশক শতক হাজার, তার মানে তিন ঘর পরে একটা কমা হবে, দুই ঘর পরে একটা কমা হবে, কমাগুলো বসিয়ে নিলাম। তারপরে বন্ধুরা লক্ষ্য করো কমাগুলো বসানো হয়ে গেল। এখন একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এটুকু হচ্ছে নয় লক্ষ, এখানে হচ্ছে বত্রিশ হাজার, একক দশক শতক হাজার, এইটা হচ্ছে বত্রিশ হাজার, তারপর এখানে হচ্ছে একক দশক শতক, তার মানে একশত এবং পাঁচ, তার মানে কত হয়ে গেল নয় লক্ষ বত্রিশ হাজার একশত পাঁচ। এটুকু আমরা জেনে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছে তোমাদের কাছে। তো আমরা এই ক্লাস ফোরের প্রথম লেকচারটা আজকে শুরু করলাম এবং আমরা খুব দ্রুত এই বইটি শেষ করে দিব। তো যাই হোক বন্ধুরা, আমাদের সাথে যারা ছিলে তারা মানে ধৈর্য ধারণ করে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, সেই ক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আমরা যেন যে সকল ভিডিওগুলো আপলোড দিচ্ছি তার নোটিফিকেশন পেয়ে যাও, তার জন্য অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে রাখবে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো বিদায় নেব বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা যদি ভালো না লাগে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে সেটাও জানাবে। আর যদি তোমাদের কোনো বিশেষ বিশেষ প্রয়োজনীয় কোনো ভিডিও দরকার হয় যে যে কোনো চ্যাপ্টার বা যে কোনো বিষয়, সেই ক্ষেত্রে আমাদের কমেন্ট লিখে জানাবে, আমরা চেষ্টা করবো তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থাকবে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।